আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই যোগ শিখে গেছি। আজকে যোগ নিয়ে আরও একটা খেলা খেলবো, সেটা হচ্ছে দাগ টানাটানির খেলা, যা তোমাদের 39 পেজে রয়েছে, মানে 39 পৃষ্ঠার 2 নং করবো আমরা। তো চলো আমরা শুরু করে দিই। দেখো, আগের ক্লাসে আমরা 1 নং করে এসেছি, আর আজকের ক্লাসে আমরা 2 নং করব। 2 নংয়ের যেই অঙ্কটি রয়েছে সেটা নিয়মটা আমরা বুঝে নিই প্রথমে। এটা একটা খেলার মতোই বলতে পারো। এই যে দেখো, বাম পাশে যে সংখ্যাগুলো রয়েছে যোগ আকারে, প্রথমটা রয়েছে 3 যোগ 2। আচ্ছা, এটা প্রথমে আমরা যোগ করব, তারপর যে ফলাফল আমরা পাবো, ডান পাশে দেখো অনেকগুলো সংখ্যা রয়েছে বক্সের মধ্যে, তো যেই বক্সের সংখ্যাটা আমাদের ফলাফলের সাথে মিলে যাবে আমরা সেই বক্সের সাথে মিলিয়ে দিব, ঠিক আছে? দাগ টেনে মিল করে দিব। তাহলে আমরা একদম শুরু করে দিই। দেখো, একদম প্রথমটায় দাগ টেনে মিল করা আছে। কিভাবে করা আছে? 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয়, তাই না? 1 2 3, হাত থেকে আমি 3টি কর নিলাম, এই যে পর্যন্ত আসলাম। তারপর আরও দুটি নিব, 1 2, এই যে পর্যন্ত আসলাম। এখন সবগুলো আমি একসাথে গণনা করলে কত হবে? 1 2 3 4 5 হবে, তাই না? এই যে 5-এর সাথে মিল করে দেওয়া আছে, আর বাকিগুলো কিন্তু আমরা একা একা করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করি। প্রথমে 5 আর 4 যোগ করতে হবে। তাহলে হাত থেকে আমি 5টি কর নিয়ে নিই, 1 2 3 4 5, এই যে এই পর্যন্ত আমি 5টি কর পেলাম। তারপর আরও কতটি নিব? 5-এর পর আরও নিব 4টি, তাই না? এই যে পর থেকে আরও 1 2 3 4, 4টি নিলাম। এই যে এই পর্যন্ত আসলাম, আমি এখানে একটা চিহ্ন দিয়ে রাখি। এবার আমি সবগুলো একসাথে গণনা করব, ঠিক আছে? আচ্ছা, একসাথে গণনা করলে কতটুকু হবে? যেখান থেকে এই পর্যন্ত 1 2 3 4 5 6 7 8 9, এই যে এই পর্যন্ত একসাথে সবগুলো মিলে 9 হলো। 5টি আর 4টি মিলে 9 হলো। তো দেখো, এই যে এই পাশে কোথায় 9 লেখা আছে? এই যে এই বক্সে 9 লেখা আছে, তার মানে এই বক্স আর এই বক্স আমরা মিল করে দিব, ঠিক আছে? একটা রেখার মাধ্যমে আমরা এই দুটি বক্স মিল করে দিব। এই তো মিল করে দিয়েছি। আচ্ছা, এরপর আমরা পরেরটা করি। পরেরটা কি আছে? 1 আর 9 আছে। আচ্ছা, আমরা এখানে এই দাগটা মুছে দিই। প্রথমে আমি একটি কর নিব, হাত থেকে একটি কর নিলাম, এই যে একটি নিলাম। তারপর আরও কতটি নিব? 9টি নিব। এই যে পর থেকে 1 2 3 4 5 6 7 8 9, এই পর্যন্ত আসলাম। এখানে আমি একটা চিহ্ন দিই। এখন এই সবগুলো কর একসাথে কতগুলো হলো সেটা আমরা গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10, এক সবগুলো মিলে 10 হলো, ঠিক আছে? দেখো ডান পাশে কোথায় 10 লেখা আছে? এই যে এখানে 10 লেখা আছে। তার মানে এই বক্সটা আর এই বক্সটা আমরা মিল করে দিব, ঠিক আছে? 1 আর 9 যোগ করলে 10 হয়, আমরা 10-এর সাথে মিল করে দিলাম।
আচ্ছা, এর পরেরটা খেয়াল করি। পরেরটা হচ্ছে 6 যোগ 0, মানে 6-এর সাথে 0 যোগ করতে হবে। 6-এর সাথে 0 যোগ করা তো খুব সহজ, জানো তো তোমরা? আমরা তো আগেও শিখে এসেছি, এরকম অনেক অনেক যোগ করেছি আমরা 0 দিয়ে, তাই না? 6-এর সাথে 0 যোগ করতে হবে, তার মানে 6-এর সাথে কিছুই যোগ করতে হবে না। 0 মানে কিছুই না। 0টি বল বললে একটিও বল নেই, 0টি পেন্সিল বললে একটিও পেন্সিল থাকে না। এখানে যদি 0টি কর নিতে বলি তাহলে এখান থেকে একটিও কর নেওয়া যাবে না, তাই ঠিক আছে? তার মানে 6 আর 0 যোগ করলে কত হবে? 6 হবে। 6টি বল আর 0টি বল একসাথে মিলে কতটি বল আছে? 6টি বল আছে, ঠিক আছে? তাহলে এর ফলাফল হচ্ছে 6। দেখো ডান পাশে কোথায় 6 লেখা আছে, এই যেখানে। আর এই বক্স আর এই বক্স আমরা একসাথে দাগ টেনে মিল করে দিব। মিল করে দিয়েছি। এবার পরেরটা কত আছে? 4 যোগ 3। 4 আর 3 আমাদের যোগ করতে হবে। আমরা হাত থেকে 4টি কর নিই, 1 2 3 4, এই যে এই পর্যন্ত 4টি হলো। তারপর আরও 3টি কর নিব, 1 2 3, এই যে এই পর্যন্ত আসলাম। এখন এই সবগুলো আমরা একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7, এই পর্যন্ত আমাদের 7টি কর হলো। তার মানে যোগফল হবে কত? 7। দেখো কোথায় 7 আছে, এই যে একদম উপরেরটা 7, ঠিক আছে? তার মানে আমরা এই বক্স আর এই বক্স আমরা একসাথে মিল করে দিব দাগ টেনে, ঠিক আছে? 4 আর 3 যোগ করলে হয় 7, দাগ টেনে মিল করে দিয়েছি। এবার আর কত আছে? 0 যোগ 8, একই কথা, মানে 8-এর সাথে 0 যোগ করতে হবে, তাহলে ফলাফল কত হবে? 8 হবে, তাই না? দেখো কোথায় 8 আছে, এই যে এখানে 8। এই বক্সের সাথে আমরা এই বক্স এখন দাগ টেনে মিল করবো, ঠিক আছে? এই তো মিল করে দিয়েছি। এই পাশটা হয়ে গেল। এবার ডান পাশে আরও কিছু যোগ আছে, সেটা আমরা এখন করব। দেখো এখানে কত আছে? আছে 2 যোগ 7, ঠিক আছে? 2 আর 7 আমাদের যোগ করতে হবে। হাত থেকে আমি প্রথমে দুটি কর নিব, 1 2, যে পর্যন্ত 2 হয় আমি এখানে একটা চিহ্ন দিলাম। তারপর আরও 7টি কর নিব, 1 2 3 4 5 6 7, এই যে পর্যন্ত 7 হয় আমি এখানে একটা চিহ্ন দিলাম। এবার সবগুলো আমি একসাথে গণনা করব, 1 2 3 4 5 6 7 8 9, একসাথে মিলে 9টি হলো। 2 আর 7 যোগ করলে হয় 9। দেখো বাক্সে কোথায় 9 লেখা আছে, এই যেখানে 9 লেখা আছে। আমি তাহলে এই বক্সের সাথে এই বক্সকে মিল করে দিব, ঠিক আছে? 2 আর 7 যোগ করলে হয় 9, মিল করে দিলাম। এরপরটা কি আছে? 0 আর 10 যোগ করতে হবে। 0 আর 10 যোগ করলে কত হবে বলো? 10 হবে, আমরা তো জানি, তাই না? আমরা 0 যোগ করেছি, এই যে 10 আছে এখানে, আমরা এই বক্সের সাথে এখানে মিল করে দিব, ঠিক আছে? 0 আর 10 যোগ করলে হয় 0, মিল করে দিয়েছি। এরপরটা কত আছে? 2 আর 2 যোগ করলে কত হয়? 2 আর 2 যোগ করলে কত হয় বলো? 2 আর 2 যোগ করলে হয় 4। আমরা হাতে কলমে করি। হাত থেকে আমি প্রথমে দুটি কর নেব, 1 2, এই যে এখানে আসলাম, এখানে আমি একটা দাগ দিলাম, ঠিক আছে, চিহ্ন দিয়ে রাখলাম।
তারপরে এই যে এখানে আসলাম, তারপরে আমি আরও দুটি কর নিব, ঠিক আছে? পর থেকে 1 2 এই পর্যন্ত। এখন সবগুলোকে আমি একসাথে গণনা করি, 1 2 3 4, একদম 4টি কর হলো, ঠিক আছে? তার মানে কোথায় 4 আছে দেখো, এই যে এই বক্স আর এই বক্সকে একসাথে মিল করে দিব, একদম কাছে কাছে আসছে, তাই না? আচ্ছা, তারপর আমরা পরেরটা করব। পরেরটা কি আছে দেখো, 1 আর 4 যোগ করতে হবে। প্রথমে একটি কর নিব, এই যেখানে একটি কর নিলাম। আচ্ছা, তারপর আরও 4টি কর নিব, 1 2 3 4, এই যে এই পর্যন্ত হয়, ঠিক আছে? পর থেকে নিয়েছি। এখন একসাথে সবগুলো কতটি হয়? 1টি 2টি 3টি 4টি 5টি, 5টি হয়। তার মানে 1 আর 4 যোগ করলে হয় 5। দেখো কোথায় 5 আছে, এই যেখানে 5 আছে। এই বক্স আর এই বক্স আমরা একসাথে মিল করে দিই, ঠিক আছে? 1 আর 4 যোগ করলে হয় 5, মিল করে দিয়েছি। আচ্ছা, এরপর কি আছে? 4 আর 4 যোগ করতে হবে, তাই না? আমি হাত থেকে প্রথমে 4টি কর নিই, 1 2 3 4, এই যে এখানে 4টি কর হয়। তারপর আরও 4টি নিব, তাই না? পর থেকে 1 2 3 4, এই যে পর্যন্ত হলো। এখন আমি সবগুলো একসাথে গণনা করি, 1 2 3 4 5 6 7 8, একসাথে 8টি হলো। দেখো এখানে কোথায় 8 লেখা আছে, এই যে একদম সবার শেষে। এই বক্স আর এই বক্স আমি মিল করে দিব। 4 আর 4 যোগ করলে আমরা কত পেয়েছি? 8 পেয়েছি। 8-এর সাথে মিল করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর 0 আর 0 যোগ করলে কত হয়? 0 হয়, তাই না? 0 আর 0 যোগ করলে হয় 0। আমরা তাহলে কোথায় 0 আছে দেখো, এই যে একদম উপরে। তাহলে এই বক্সের সাথে আমরা এই বক্সটা মিল করে দিব। 0 আর 0 যোগ করলে হয় 0। আমরা এই শূন্যের অনেকগুলো যোগ করেছি, তখনও আমরা শিখেছিলাম 0 আর 0 যোগ করলে হয় 0, তাই না? এই তো পৃষ্ঠা নং 39-এর 2 নংয়ে যে খেলাটি রয়েছিল, যোগ করে দাগ টেনে মিল করতে হবে। আমরা খুব সুন্দর করে যোগ করলাম, তারপর ফলাফলের সাথে দাগ টেনে মিল করে দিলাম। আশা করি তোমরা সকলেই এটা বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।